এটি গণতান্ত্রিক নির্বাচন, এটি সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর ধারাবাহিকতায় কিছুদিন পরে 11তম নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ফিরে আসছি বিরোধী দলের দিকে। আহ্বান করছি মাননীয় বিরোধী দলের সদস্য মাসুদ শিকদারকে এই পর্যায়ে তার বক্তব্য প্রদান করার জন্য।
মাননীয় স্পিকার, আমার ড্রাইভার 5ই জানুয়ারি ছুটি নিয়েছিল ভোট দেওয়ার জন্য। ভোট দিয়ে আসলে আমি জিজ্ঞেস করি ভোট দিয়েছো? সে বলল লাঞ্চের আগেরটা বলবো না পরেরটা। আমি বললাম এটা কোন ধরনের কথা? মাননীয় স্পিকার, সে বলল খাবারের আগে দিয়েছে 7টি এবং পরে দিয়েছে 11টি। তাই তো পরের দিন মাননীয় স্পিকার প্রথম আলো পত্রিকায় দেখলাম জাল ভোট এবং কলঙ্কিত নির্বাচন। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, 6 তারিখ সকালে আমি ঘুম থেকে উঠে তার ডেইলি স্টার পত্রিকাটি হাতে নিয়ে দেখি মাননীয় স্পিকার, Bangladesh এ সিলেট, দিনাজপুর, বগুড়া এবং সিলেট 200 মাননীয় স্পিকার, Bangladesh এর 61টি কেন্দ্রে একটি ভোটও দেয়নি, খালি হাতে ফিরিয়ে দিয়েছে মাননীয় স্পিকার। এটা কি Bangladesh এর জনগণ বর্জন করছে চিত্র নয় মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার লক্ষ্য করুন, আমরা দেখেছিলাম Bangladesh এ 147টি আসনে নির্বাচন হয়েছে মাননীয় স্পিকার, একটি বেসরকারি তথ্য মতে সেখানে 5-8% ভোট পড়েছে এবং Dhaka 7 আসনে আমরা দেখেছিলাম মাননীয় স্পিকার একটি কেন্দ্রে বিড়াল ঘুমাচ্ছে মাননীয় স্পিকার, ভোটার নেই। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, Bangladesh এর সারা Bangladesh এর জনগণ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। মাননীয় স্পিকার, গুগলে সার্চ দিয়েও সেদিন ভোটার পাওয়া যায়নি, তবে কিছু ডিজিটাল ভোটারের ছবি আমি দেখাবো। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, হলুদ শাড়ি পরিয়ে এটা আনসার মাননীয় স্পিকার, যারা কিনা কেন্দ্রের দায়িত্ব পালন করার জন্য এসেছিল তাদেরকে ভোটার বানানো হয়েছিল।
মাননীয় স্পিকার, একটি
মাশাআল্লাহ, ডিজিটাল সরকারের ডিজিটাল ভোটার। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, ছিলাম
মাননীয় সদস্য একটু অপেক্ষা করুন। জি
আজকে Bangladesh এর জনগণের দায়িত্ব কি শুধুমাত্র ভোট প্রদান করা পর্যন্ত থেমে থাকবে, নাকি গণতন্ত্রের স্বার্থে পরবর্তী সরকার পরিচালনার ব্যাপারেও তাদের কোনো ভূমিকা থাকতে পারে?
মাননীয় স্পিকার, যেই সরকারকে জনগণ ভোট দেয়নি সেই সরকারের পরিচালনার দায়িত্ব কে নেবে মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, সারা Bangladesh এর জনগণ যেখানে নির্বাচনকে বর্জন করেছে সেখানে আমার প্রতিপক্ষের প্রশ্নটি আসি না মাননীয় স্পিকার।
Point of information.
জি
আচ্ছা, আপনি আপনার ড্রাইভারের কথা বললেন, তিনি 5টি এবং 7টি ভোট দিয়েছেন। এর মাধ্যমে কি প্রমাণ করছেন যে আপনার ড্রাইভার ভোটটি বর্জন করেছে নাকি ভোটে কারচুপি করেছে?
না না না, এটা হচ্ছে মাননীয় স্পিকার, আমি দেখাচ্ছি মামা বাড়ির মোয়ার মত এবারের ভোট। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার লক্ষ্য করুন, আমরা দেখেছিলাম মানুষ একজন সাংসদ যখন বলে, মাননীয় স্পিকার যশোরের একজন সাংসদ Awami League এর, তিনি বলেছেন মাঠ যেন খালি থাকে না, 100 Chatra League এর কর্মী মাঠে থাকবেন, সিরিয়ালে ভোট দিয়ে যাবেন, আবার এসে সিরিয়ালে দাঁড়াবেন, আবার ভোট দেবেন। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, সরকার যেখানে মোয়া দিচ্ছে সেখানে তো আমার কিছু বলার নেই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, 6 জানুয়ারি অনেক আশা নিয়ে মাননীয় স্পিকার চ্যানেল 24 এর মুক্তবাক অনুষ্ঠানটি দেখছিলাম মাননীয় স্পিকার, তখন এক প্রিজাইডিং অফিসার ফোন করে বলছিলেন মাননীয় স্পিকার, তার কেন্দ্রে 3500 ভোটার, বিকাল 3টা পর্যন্ত ভোট পড়েছে মাননীয় স্পিকার 300, এবং মাননীয় স্পিকার 3টা 54 মিনিটে 20 জন যুবক আসলেন এবং তার কাছ থেকে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার জন্য পায়তারা করলে তিনি পুলিশের সহায়তা চাইলেন।
Point of information,
মাননীয় স্পিকার, পুলিশ বললেন দিয়া দেন স্যার, কারণ পুলিশ চিন্তা করেছিল গণতন্ত্রের দরকার নাই, চাকরি বাঁচাই।
point of information,
মাননীয় স্পিকার লক্ষ্য করুন, সরকার আজকে তারা বলার চেষ্টা
point of information.
জি, একটু অপেক্ষা করুন।
করেছে।
জি, করুন। জি,
আচ্ছা, কোনটিকে আপনারা আপনাদের আহ্বান বলবেন? আপনাদের ভারপ্রাপ্ত মহাসচিব কার্যালয়ে বসে যেটি বলেন ওটি, নাকি ঠিক পুরোপুরি আল কায়েদা স্টাইলে লন্ডনে বসে যে ভিডিও বার্তাটি প্রকাশ করা হয় সেটিকে?
মাননীয় স্পিকার, সরকার দলের বারবারই কাজ হচ্ছে বিরোধী দলের উপর দোষ চাপানো এবং বিরোধী দল যা বলে সব ভুল বলে এটা প্রমাণ করা। মাননীয় স্পিকার, আজকের সরকার দল তাই করার চেষ্টা করেছে, কারণ আজকের প্রস্তাবটি হলো এই নির্বাচনকে জনগণ বর্জন করেছে এবং বিরোধী দলের ডাকে সাড়া দিয়ে অবশ্যই করেছে মাননীয় স্পিকার, সেটি আমি প্রমাণ করার চেষ্টা করেছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে তারা বারবার বলার চেষ্টা করেছে এই নির্বাচন ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি নির্বাচন হয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে কেন সরকার নিয়ন্ত্রিত গলফ খেলোয়াড়ের দলকে আজকে মাননীয় স্পিকার গৃহপালিত বিরোধী দল করা হলো? মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, মাননীয় স্পিকার, আজকে যদি আমার সময় থাকতো Bangladesh এর প্রত্যেকটা কেন্দ্রের চিত্র তুলে ধরে দেখাতাম। মাননীয় স্পিকার, Bangladesh এর প্রত্যেকটি কেন্দ্রে মাননীয় স্পিকার কিভাবে Bangladesh এর জনগণ এই নির্বাচনকে বর্জন করেছিল। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আমি সময়ের দিকে তাকিয়ে দুই একটি দেখিয়ে যাব। মাননীয় স্পিকার, বগুড়া 4 আসনে নিমাইদিঘি কেন্দ্রে মাননীয় স্পিকার ভোটার 2308 জন। মাননীয় স্পিকার, বিকাল 4টা পর্যন্ত ভোট পড়েছে মাত্র 32টি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, বগুড়া 7 আসনে ভোটার 1,56,000। মাননীয় স্পিকার, সেখানে বিকাল 4টা পর্যন্ত ভোট পড়েছে মাত্র 12,000। মাননীয় স্পিকার, তাই তো একটি ইকোনমিস্ট পত্রিকায় দেখেছিলাম, জিতবে Awami League, হারবে Bangladesh. হ্যাঁ মাননীয় স্পিকার, আমরা হেরেছি। এই Bangladesh এর জাতি এত দুর্ভাগ্যবশত মাননীয় স্পিকার একটি ভোট তারা দিতে পারেনি। তাই তো অতি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, হায় আমরা কেবল হাড্ডি আর চামড়া। মাননীয় স্পিকার, আমার দেশের প্রধানমন্ত্রী তিনিও ভোট দিতে পারেননি, খালি মাঠে গোল দিয়ে হয়েছেন ম্যান অফ the series. এবং ইসরাক সাহেবের কথা কি বলবো মাননীয় স্পিকার, তিনি খালি মাঠে গোল দিয়ে হয়েছেন ডিজিটাল ম্যারাডোনা। মাননীয় স্পিকার, এই প্রস্তাবটি সারা Bangladesh এর জনগণ বর্জন করেছে।
ওকে, ধন্যবাদ আপনাকে মাননীয় সদস্য।
এই প্রস্তাব যেন গৃহীত না হয় সেজন্য জোর দাবি।